মহিন সিং এর এখন গান গাবেন। মহিন সিং এর কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, কি অবস্থা?
আমরা মোটরসাইকেলে আছি, সবাই আছে আলহামদুলিল্লাহ। আমরা রাস্তার দিকে ঘুরিয়ে দিচ্ছি, আমরা যাচ্ছি আর মহিনে গান গাইবে ইনশাল্লাহ, আমরা শুনবো, আপনারা সবাই শুনুন।
কম লাগে। হাজার তারে বিনা তুমি, তুমি সুরের ঝংকার, তুমি আমার আশার শ্রাবণ, তুমি বসন্ত বাহার। রাগ রাগিনীর ফুল তুলিতে কণ্ঠে পরাবো মালায়, তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা। নার না নার না নার না নার না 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 না। তুমি আমার
আমার কথা শিখিয়ে দেবেন।
কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষের মন, আমার মতো এত সুখী নয় তো কারোর জীবন। কি আদর স্নেহ ভালোবাসা জড়ানোর মায়ার বাঁধন, জানি বাঁধন ছিঁড়ে গেলে আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারোর জীবন, নয় তো কারোর জীবন। বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম।
এখন একটু দাঁড়া লাগতেছে না।
ও বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষের মন। আমার মতো এত সুখী নয় তো কারোর জীবন, নয় তো কারোর জীবন। চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি এই খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। ও চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি এই খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। কেন মমতার কানে কেঁদে মরে, বেদনার কথা এখন। আমার মতো এত সুখ নয় তো কারোর জীবন, নয় তো কারোর জীবন, নয় তো কারোর জীবন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভটি দেখার জন্য। পরবর্তী আরো নতুন নতুন গান নিয়ে আসবো। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর নতুন নতুন অনেক কিছু আসবে ইনশাআল্লাহ। সবাই সাপোর্ট প্রয়োজন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ মহিনকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমরা সবাই আজকের জন্য আবার আমরা পরবর্তীতে গান গাইলে আমরা আপনাদেরকে সবাইকে জানাবো আগে থেকেই।
যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে আসলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।